বাংলাদেশের জনগণ ভোটের অধিকার চায়, গণতান্ত্রিক দেশ চায়। সুলতান সালাউদ্দিন টুকু। সাভার থেকে মনির মণ্ডলের প্রতিবেদনে বিস্তারিত। আসন্ন জুলাই গণঅভ্যুত্থান স্মরণসভা উপলক্ষে মঞ্চ পরিদর্শনে এসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, বাংলাদেশের জনগণ একটি গণতান্ত্রিক দেশ চায়, ভোটের অধিকার চায়।
গণ অভ্যুত্থান 24-এর জুলাই এবং আগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যাদেরকে পুড়িয়ে মারা হয়েছে নৃশংসভাবে, তাদের স্মরণে, তাদের সম্মানে, ওই সকল শহীদ পরিবারের সম্মানে আমাদের এই প্রোগ্রাম। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এক বছর পূর্তি উপলক্ষে এই প্রোগ্রামগুলি আমরা 36 দিনের প্রোগ্রাম, তারই ধারাবাহিকতায় কেন্দ্রীয়ভাবে এই প্রোগ্রামটি হবে ঢাকা জেলা বিএনপির তত্ত্বাবধানে এবং অঙ্গ সংগঠনের যৌথ তত্ত্বাবধানে। বার্তা একটি, গণতান্ত্রিক বাংলাদেশ চায় সকলেই, ভোটের অধিকার চায়। আগামী দিনের একটি গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে মানুষ জনগণের সরকার চায়।
সোমবার 18 জুলাই বিকেলে আশুলিয়ার শ্রীপুর এলাকায় আয়োজিত এই কর্মসূচির মঞ্চ পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। জুলাই আগস্টে যারা মানুষ পুড়িয়ে হত্যা করেছে তাদের বিচার বাংলার মাটিতেই হবে। তাদের বিরুদ্ধে এই স্মরণসভা একটি প্রতিবাদ। জানা যায়, আগামী 30 জুলাই আশুলিয়ায় আয়োজিত এই বিশেষ স্মরণসভা অনুষ্ঠিত হবে জুলাই আগস্টে পুলিশের গুলিতে নিহত ও আহতদের স্মরণে। অনুষ্ঠানটি আয়োজন করেছে ঢাকা জেলা বিএনপি। এতে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি নিহত ও আহতদের পরিবারের পক্ষ থেকে বক্তব্য শুনবেন বলেও জানা গেছে। দীর্ঘ 16 বছরেরও বেশি সময় পরে আশুলিয়ায় বিএনপির এ ধরনের বড় কর্মসূচি অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থানীয় নেতাকর্মীদের মধ্যে এই আয়োজন নিয়ে ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা গেছে। মঞ্চ পরিদর্শনে এদিন আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক।
হাসিনার নেতৃত্বে তাদের প্রতিবাদে এবং তাদেরকে যারা নিহত হয়েছে সেই শহীদ পরিবার এবং যারা আহত হয়েছে সেই সমস্ত পরিবারকে প্রতি সম্মান দেখানোর জন্য এবং তাদেরকে সম্মানিত করার জন্য এবং এই এলাকার জনগণ যারা নাকি নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদেরকে সম্মান দেখানোর জন্য আমাদের এই মূল অনুষ্ঠানটি। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান উনি নিজেই প্রোগ্রামটা দিয়েছেন। উনি এই অঞ্চলের যে নেতৃবৃন্দ আছেন তাদের সাথে উনি স্ক্রিনে কথা বলবেন এবং তাদের কথা শুনবেন।
ও সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী।
সেই গণ অভ্যুত্থানে আমাদের অসংখ্য ছাত্র জনতা, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাধারণ জনগণ এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করতে যে ফ্যাসিবাদ দ্বারা তারা হত্যার শিকার হয়েছে। এই আশুলিয়াতে ফ্যাসিবাদ শেখ হাসিনা পতনের পরেও সে পালিয়ে যাবার পর এই আশুলিয়া থানার আপনার সাধারণ জনগণকে পুলিশ গুলি করে হত্যা করে তাদেরকে কাভার্ড ভ্যানে করে তুলে আপনার তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়। তো এটা একটি নারকীয় হত্যাযজ্ঞ এবং যার সরাসরি নেতৃত্ব দিয়েছে তৎকালীন ফ্যাসিবাদ শেখ হাসিনা। 30 জুলাই আমরা অনুষ্ঠিত হতে যাচ্ছি। সেখানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই হতাহত এবং নিহত পরিবারের প্রতি শোক জ্ঞাপন করবেন এবং সমবেদনা প্রকাশ করার জন্য তিনি সরাসরি তাদের মুখ থেকে আমাদের কথা আমরাই বলবো এই শিরোনামে তাদের মুখ থেকে তিনি কথা শুনতে চান। এবং আগামী দিনে এই নিহত পরিবার, মানে যে ফ্যাসিবাদ দ্বারা যারা হত্যার শিকার হয়েছে সেই পরিবার এবং আহত পরিবার সকলের দেখভাল করা রাষ্ট্রের দায়িত্ব, এরকমই একটা অঙ্গীকার আমরা প্রত্যাশা করি দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে।
তারা জানান, এই কর্মসূচি সফল করতে যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে এবং শেষ পর্যায়ে রয়েছে মঞ্চ নির্মাণ ও প্রদর্শনীর কাজ। অনুষ্ঠানে আয়োজনের সময়কার নির্মম দমনপীড়নের চিত্র প্রদর্শনী আকারে তুলে ধরা হবে বলেও জানিয়েছেন আয়োজকরা।
সম্মান 2006 সালের পরে বিএনপি কোনো বড় নেতা, কেন্দ্রীয় পর্যায়ের শীর্ষ নেতা আজকে সাভারে একটি অনুষ্ঠানে প্রধান অতিথি আসছেন। আমরা আমাদের মতো প্রস্তুতি গ্রহণ করেছি। আমি স্মরণকালে একটি সুন্দর সার্থক অনুষ্ঠান হবে বলে আমি প্রত্যাশা করছি।